আমাদের প্রশাসনই স্বাস্থ্য প্রশাসন পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি চেষ্টা করছে বিচারের পথে রুখে দাঁড়াতে তাদের কি মতামত এই ব্যাপারে সেটা জানার জন্য সাধারণ জনগণের থেকে জানার জন্য আমরা আজকে এই আদালতটার ব্যবস্থা করেছি আগের সপ্তাহে মানে আগে আগের রোববার আমরা অভয়া ক্লিনিক করেছি এবং আমরা দেখেছি যে দুশো জন পেশেন্ট আমাদের কাছে এসছে আমাদের ডাক্তার হিসেবে আমরা শপথ নিয়েছি পেশেন্টকে পরিষেবা দেওয়ার কিন্তু হাসপাতালে আমরা দেখতেই পাচ্ছি জুনিয়র ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই তাই আজকে আমাদের পথে নেমে যেতে হয়েছে আমরা যে পরিষেবাটা দিতে পারছি না সেটা বারবার করে আমরা পেশেন্টের কাছে পৌঁছোতে চাইছি তাই আজকেও আমরা নেমে পড়েছি রাস্তায় সেই পরিষেবা পৌঁছানোর জন্য আজকেও আমাদের কাছে এখন একশো পঞ্চাশের ওপর পেশেন্ট এখনও অবধি চলে আমাদের এখানে দেখিয়ে গেছে আরও পেশেন্ট আমরা সাধারণ জনগণের সাথে যারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের থেকে আমরা জানতে চাই এই যে এতদিন ধরে বিচারটা ডিলে হচ্ছে এই যে বিভিন্ন মানে আমাদের প্রশাসনই স্বাস্থ্য প্রশাসন পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি চেষ্টা করছে বিচারের পথে রুখে দাঁড়াতে তাদের কি মতামত এই ব্যাপারে সেটা জানার জন্য সাধারণ জনগণের থেকে জানার জন্য আমরা আজকে এই আদালতটার ব্যবস্থা করেছি এখনো পর্যন্ত কতজন মানুষ এসেছে একশো পঞ্চাশের ওপর পেশেন্ট এখন আমাদের আমাদের এসএস কেম হাসপাতাল থেকে আমরা অর্গানাইজ করেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে তো আমাদের হাসপাতালে যেমন প্রত্যেকটা সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট আছে তো সব ডিপার্টমেন্ট সব স্পেশালিটি থেকেই ডক্টররা এখানে এসেছে পরিষেবা দিতে সে চোখের ডাক্তার থেকে শুরু করে কানের ডাক্তার হার্টের ডাক্তার নিউরোর ডাক্তার সব কিছুর ডাক্তার এখানে আমাদের এখানে পরিষেবা দিচ্ছে আজকে আজকে কলকাতায় অভয়া ক্লিনিক গত রবিবারের মতো আজও কলকাতা ও তৎসংলগ্ন এলাকার উনত্রিশটি জায়গায় রোগী দেখলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি বসবে জনতার মতামত রাজপথে আলাদা